Good morning friends, আজকে ট্রেন যাত্রা দ্বিতীয় দিন। সকাল সকাল উঠে গেছি আমরা। কালকে রাত্রেবেলার ব্লগটাকে এন্ড করতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। সবাই এখনো ঘুমাচ্ছে, আমি কেউ উঠিনি। সকাল সকাল যখন গোদাবরীটা ক্রস করছিল ব্রিজটা ট্রেন, তখনই ঘুমটা ভেঙে গেল। ব্লগটাকে স্টার্ট করলাম আজকে সকাল থেকে। আজকের কিছু কিছু দেখাবো আপনাদের। এখন যেরকম যাচ্ছে ট্রেনটা অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে। চারিদিকে সবুজের সমাহার, সবুজ আর সবুজ। বিজয়ওয়াড়া স্টেশনে এসে পৌঁছেছে ট্রেন। ডিম টোস্ট খুব ভালো পাওয়া যায়। তো দিয়েছে রেণিগুন্টা, এরপর স্টেশন হচ্ছে কাটপাডি। আমরা নেমে গেছি ট্রেন থেকে।
এখানে এরকম বড় বড় বেকারি আছে। কালারফুল বাস, কালারফুল। প্রচুর শপিং মল রয়েছে বড় বড় এখানে। এখানে এই যে কটনের, এটা হচ্ছে এখানকার সিএমসির আউটলেট গেট। এটাও একটা গেট, কিন্তু এদের থেকে সাধারণত ঢোকা মেরা হয় না। এটা মেন গেট নয়, স্টাফরা এই গেটটা দিয়ে যাতায়াত করে। এই যে সিএমসির হসপিটালের বাউন্ডারি শুরু হলো। এটা হচ্ছে অটো স্ট্যান্ড হসপিটালের সামনে। পরে আপনাদের আরো ভালো করে দেখাবো যখন পায়ে হেঁটে দেখাবো। আর এইটা হচ্ছে মেন গেট, এইটা হচ্ছে মেন গেট, সেই বিখ্যাত চার্চ যার ছবি আপনারা অনেকবার অনেক জায়গায় দেখেছেন। এটা হচ্ছে মেন গেট, দুটো গেট, এটা হচ্ছে ফার্স্ট গেট, এই যে বিল্ডিংটা সিএমসি হসপিটালের। আর এটা হচ্ছে সেকেন্ড গেট ওইটা। আর আমরা এটা গান্ধী রোড দিয়ে ঢুকে যাচ্ছি। বৃষ্টিটা প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন কি হারে বৃষ্টিটা হচ্ছে। এদিকে হচ্ছে সুইট ব্রেড মার্কেট,
होलसेल है, रिटेल नहीं है। रिटेल में नहीं बेचता, बॉक्स बेचता है।
ঠিক আছে, এই আগরওয়াল, আগরওয়াল, এটাই হচ্ছে আপাতত আমাদের গন্তব্যস্থল।
এই লজে আমরা আছি, তো এই লজে কথা বলবো একটু পরে কথা বলবো, এখনকার মতন রাখি এই লজটা।